বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডাকসু এবং জাকসু ইলেকশনের পরে সারা বাংলাদেশে ছাত্রদলের ভাই বোনদের অনেকেরই হয়তো মন খারাপ, আমাদের হয়তো অনেকের মনোবল ভেঙে গেছে। আসলে আমি বলতে চাই যে এভাবে চিন্তা করবেন না, কারণ ছাত্রদল যেমন, আমরা যেমন, আমরা তেমনভাবেই নিজেকে উপস্থাপন করেছি। আমাদের কোনো কিছু মেকই ছিল না, বানানো ছিল না। আমরা কারোর সাথে হাত মিলাইনি, জুলাই স্পিরিটের সাথে আমরা বিট্রেও করিনি। একক সংগঠন হিসেবে আমাদের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী মারা গেছে। এত বড় একক সংগঠন হিসেবে আত্মত্যাগ অন্য কোনো ছাত্র সংগঠন করেনি। ওই যে বললাম, আমরা কারোর সাথে হাত মিলাইনি এবং আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি, এটাই আমাদের স্ট্রেংথ। মন খারাপের কিছু নেই। আমরা হয়তো এই পরাজয় বা এই ফলাফলটা সাময়িক, আমরা আবারও ঘুরে দাঁড়াবো। নিজের সংগঠনের উপর আস্থা রাখুন, দেশনায়ক তারেক রহমানের উপর আস্থা রাখুন, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দের প্রতি আস্থা রাখুন। সবাই ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে। বারবার আমাদেরই বিজয় হয়েছে। ধৈর্য ধরে থাকুন। ধন্যবাদ সবাইকে।